হ্যালো বন্ধুরা, welcome back to my channel again. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের এই জায়গাটা দেখে নিশ্চয়ই তোমরা অনেকেই চিনতে পারছো না যে জায়গাটা কোথায়। আসলে আমি এখন আছি আমার দিদির বাড়ি। দিদির বাড়ি মানে আমার হাজব্যান্ডের দিদির বাড়ি, মানে ননদের বাড়ি। তো ওদের বাড়িতে মানে দিদিদের বাড়ির সামনে যেটুকু খোলা জায়গা আছে না, ওখানে বিভিন্ন ধরনের সবজি যেমন লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা, তারপরে বিভিন্ন শাক, পটল, কুঁদরি, এরকম আরও অনেক সবজি লাগানো আছে। তো যাই হোক, আজ ওখান থেকে বাগানেরই ঝিঙে, এই যে তোমরা দেখছো, এই ঝিঙে তুলে আনা হয়েছে। আর আলু সব গোল গোল করে কেটে আর সয়াবিন ভালো করে ভিজিয়ে রেখে সেগুলোকে ভেজে নেওয়া হবে এবং তার একটা তরকারি হবে, সবজির একদম পাতলা ঝোল। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দিদি রান্না করতে বসে গেছে এবং প্রথমেই কড়াইটা একটু গরম হওয়ার পর তেল দিয়ে সেটাকে চারিদিকে ছড়িয়ে নিয়ে তারপর কেটে রাখা এই ঝিঙেটাকে কড়ার উপরে দিয়ে দিল এবং ভালো করে সেটাকে নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিতে হবে। যখন হালকা হালকা করে ভাজা হয়ে আসবে তখন একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। এই যে দেখো ভাজা হয়ে গেছে এবং একটি আলাদা পাত্রে দিদি সেটাকে তুলে রাখছে। যেহেতু এগুলো নিজেদের বাগানেরই সবজি মানে ঝিঙে, তাই এর স্বাদটাও কিন্তু একদম অন্যরকম। তো এরপরে যে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো ছিল সেগুলোকেও ভেজে নেওয়া হবে। আর এই সয়াবিনগুলো যেহেতু এটা ছোট দানার, আর যদি কারোর কাছে বড় দানা থাকে তাহলে সেগুলো কেটে নিয়েও তোমরা ভেজে নিতে পারো। তাতে কি হয়, সয়াবিনগুলো খুব ভালো করে ভাজা হয়। আর এই যে দেখো ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, একটা জিনিস আমি স্কিপ করে গেছিলাম, আলুর সাথে পেঁপেও গোল গোল করে কাটা হয়েছিল। আর লাস্টে এই আলু আর পেঁপেটাকেও হালকা নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে জল দিয়ে দিদি এটাকে সেদ্ধ করে নিল। আসলে কি হয় না, আলু যদি ভালো করে সেদ্ধ না হয় বা পেঁপে, তাহলে খেতে ঠিক ভালো লাগে না। কিছুক্ষণ পর ঢাকনা খুলে অর্ধেক সেদ্ধ হওয়া আলু আর পেঁপের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো ভালো করে মিশিয়ে নিতে হবে এবং দুটো তেজপাতাও এখানে দিদি দিয়ে দিয়েছে ছিঁড়ে। তো এরপর এগুলোকে ভালো করে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে, মানে একদম যাতে পুরো সেদ্ধ হয়ে যায়, নইলে খেতে খুব একটা ভালো লাগে না, কচকচ করতে থাকে।
তো এই যে দেখো প্রায় সেদ্ধ হয়েই এসেছে, ফুট ধরে গেছে। এবং এরই মাঝে দিদি যেটা করলো যে যতটা পরিমাণ জুস রাখার ছিল বা ঝোল রাখার ছিল ঠিক ততটাই জল ঢেলে নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। হ্যাঁ, তাতে করে আলু আর পেঁপেটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো ফুট ধরে গেছে এবং দিদি দেখছিল যে আলুগুলো সিদ্ধ হলো কিনা, সেদ্ধ হয়ে গেছে। তাই এই ফুটন্ত যে সবজি এবং তার ঝোলটা তার মধ্যেই দিদি কুচনো টমেটো দিয়ে দিল এবং এই সবজির ঝোলের মধ্যেই ভেজে রাখা সয়াবিন এবং ঝিঙে দিদি ঢেলে দিল এবং তারপর ভালো করে সেটাকেও জলের মধ্যে ফুটতে দিল। এবং কিছুক্ষণ ফোটার পর যখন মোটামুটিভাবে সবজির মধ্যে সমস্ত মশলাও ঢুকে গেছে, তারপর একটা অন্য পাত্রে ওই ঝোলটাকে নামিয়ে রাখলো। তারপর আবার কড়াইটাকে ধুয়ে নিয়ে সেই কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এই যে দেখো পাঁচ ফোড়ন পরিমাণ মতো দিয়ে তা মানে জাস্ট কি বলবো ওটাকে ছুঁকে নেওয়া, যেটাকে আমরা বলি ঘরোয়া কথায়, ভালো করে নেড়ে নেওয়ার পর কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজও এর সাথে অ্যাড করে নিল। এখানে একটা কথা বলি, যারা ভেজিটেরিয়ান মানে একদম নিরামিষ খান তারা কিন্তু এই পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তবে পেঁয়াজ দিলে রান্নার স্বাদটা একটু বেড়ে যায়। আর পেঁয়াজগুলো যখন একটু লাল লাল করে ভাজা হয়ে আসবে ঠিক তখনই ওই সবজির ঝোলটা তার মধ্যে দিয়ে দিতে হবে, মানে ছুঁকে নিতে হবে। আর একটা কথা এখানে মনে রাখতে হবে, যে কোনো সবজি বা তরকারি ছোঁকার সময় ছুঁকে নেওয়ার পর মানে কড়াইতে ঢালার পর কিন্তু বেশিক্ষণ আর ফোটানো চলবে না, তাহলে তার স্বাদ এবং গন্ধটা দুটোই চলে যায়। তো দেখো বেশিক্ষণ না নেড়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবং নুনটা চেক করার পর আমাদের এই সবজির যে পাতলা ঝোল একদম রেডি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার পর্বটা আর দেখানো হয়নি। এরপর এই বিকেলবেলায় আমি জাস্ট দিদিদের বাড়ির যে বাগান, অ্যাকচুয়ালি সাজানো বাগান তা বলবো না, তবে অনেক ধরনের ফুলের গাছ এবং অন্যান্য ফলের গাছও রয়েছে, সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে একদম দিদিদের বাড়িটা মাঠের ঠিক পাশে, তো মানে ওয়েদারটা এত ভালো লাগছিল, আকাশে পেঁজা তুলোর মতো মেঘগুলো খেলা করছিল, তো সেই দৃশ্যটা দেখে জাস্ট সেটাকে ক্যাপচার না করে পারলাম না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর যেহেতু এখন বর্ষাকাল তাই মেঘের ঘনঘটা তো আছেই, আর কখনো বর্ষা আর কখনো রোদ। তো যাই হোক, তারই মাঝে একটু সময় পেয়ে আমি এই শ্যুটগুলো করছিলাম। আর এই যে দিদিদের বাড়ি, দোতলা মাটির বাড়ি, পুরোটা মাটির বলবো না, কিছুটা মাটির আর কিছুটা পাকারও রয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতেই তার ঠিক আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যেই দেখো ঝেঁপে বৃষ্টি চলে এলো। তো মানে যেহেতু তখন প্রায় বাজবে 5টা মতো, 4:30 বা 5টা, তো মানে দেখে মনে হচ্ছিল সন্ধে হয় হয়, মানে এতটাই অন্ধকার হয়ে এসেছিল। আর এই যে আমরা দোতলায় উঠে যেখানে দিদিদের রুমগুলো রয়েছে সেখানেই ছাদে যেহেতু বর্ষার জল আসছিল, তো সেটার জন্য বাইরের দিক থেকে কয়েকটা কি বলবো পর্দা লাগানো ছিল, সেগুলো নামিয়ে আমরা সেখানে মানে বসে বৃষ্টি উপভোগ করছিলাম। তো তারই মাঝে আমার ভাগ্নি মানে দিদির মেয়ে, ও শ্যুট করছিল আমার দেখা দেখি। তো ওকে শ্যুট করতে দেওয়া হচ্ছিল না বলে ও একটু পরেই দেখবে তোমরা কান্নাকাটি স্টার্ট।